আমরা মানুষ যেমন বহুরূপী, বিভিন্ন সময়ে বিভিন্ন রূপ ধারণ করি, ঠিক ইংরেজি ভাষার কিছু শব্দ রয়েছে যেগুলো বিভিন্ন সময়ে বিভিন্ন প্রকারের পার্টস অফ স্পিচ আকারে প্রকাশিত হয় বা তারা তাদের আত্মপ্রকাশ ঘটায়। আর এই জিনিসটি জানা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আইএলটিএস যারা প্র্যাকটিস করছেন তাদের জেনে রাখা একটু ভালো, কারণ আইএলটিএস রিডিং এবং লিসেনিংয়ে শূন্যস্থানে যখন আমরা আনসার দেই তখন পার্টস অফ স্পিচ, এই পার্টস অফ স্পিচটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এই জিনিসটা ক্লিয়ার করার জন্য আমি জাস্ট একটি উদাহরণের সাহায্য নেব। আপনাদের স্ক্রিনে দেখেন, আমি ওয়াকিং শব্দ নিয়ে আলোচনা করছি যে ওয়াকিং শব্দটির পার্টস অফ স্পিচ কি। এখন দেখুন, এটা কিন্তু পার্টস অফ স্পিচের ক্লাস না, আমি সংক্ষিপ্ত রূপে জাস্ট এই শব্দটির চেহারা দেখাচ্ছি। ওকে, ফুল পার্টস অফ স্পিচের ক্লাস আলাদা করে চ্যানেলে দেওয়া আছে, চেক করে নিতে পারেন। এখানে দেখেন, প্রথম যে বাক্যটি আমি লিখেছি, the girl is walking, the girl is walking, এই বাক্যটির অর্থ হচ্ছে গিয়ে মেয়েটি হাঁটছে। এখানে এই বাক্যের অনুবাদ থেকে স্পষ্ট বোঝা গেল মেয়েটি হাঁটছে, তার মানে কাজ করছে। যে শব্দ দ্বারা কাজ করা বোঝায় সে সকল শব্দকে আমরা কি বলি? ভার্ব। তার মানে এখানে ওয়াকিংটা হচ্ছে কি ভার্ব। সোজা হিসাব, এটা নিয়ে কোনো ঝামেলা নেই। দ্বিতীয় যে বাক্যটি আছে দেখেন, লেখা আছে walking is good for health, হাঁটা স্বাস্থ্যের জন্য ভালো, হাঁটা স্বাস্থ্যের জন্য ভালো। এখানে দেখেন এই বাক্যে হাঁটা হচ্ছে, হাঁটা হবে বা হাঁটে এই কথাগুলো বলা হচ্ছে না, হাঁটা একটা কাজের নাম হিসেবে প্রকাশ করা হয়েছে। হাঁটা স্বাস্থ্যের জন্য ভালো, এখানে হাঁটা হচ্ছে একটা কাজের নাম, এই অর্থে এটা হচ্ছে কি নাউন। এখন আমি যদি আরেকটু গ্রামারের ভাষায় বুঝাই, এখানে দেখেন walking is good for health, এখানে ওয়াকিংটা সেন্টেন্সের প্রথমে বসেছে সাবজেক্টের জায়গায়, আর সাবজেক্টের জায়গায় নাউন বা প্রোনাউন ছাড়া কেউ বসতে পারবে না। ঠিক ডানে দেখেন ইজ দেওয়া আছে, ওয়াকিং এর পর ইজ দেওয়া আছে, এই বাক্যে কিন্তু ইজটাই মূল বাক্যের কাজ করছে, মূল বাক্য হিসেবে মানে মূল ভার্ব হিসেবে কাজ করছে, দুঃখিত। এই যে walking is good for health, এখানে ইজটা মূল ভার্ব হিসেবে কাজ করছে। যেমন I am a student, এখানে কিন্তু মূল ভার্ব নেই, এমটাই মূল ভার্বে কাজ করছে। সুতরাং ওয়াকিং এর পরে যে ইজ আছে সেই মূল ভার্ব, আর ভার্বের ডানে যে আছে সে কি সাবজেক্ট। মনে রাখবেন একটা সেন্টেন্সের সাবজেক্ট শুধু নাউন বা প্রোনাউন ছাড়া আর কেউ হতে পারবে না। সেখানে ওয়াকিং তো প্রোনাউন না, তাহলে ওয়াকিংটা হচ্ছে কি নাউন। আর এই সুযোগে শিখে রাখেন, আইএনজি যুক্ত ভার্ব যদি নাউন হিসেবে কাজ করে তখন সেটাকে বলা হয় জিরান্ড। মনে রাখবেন, আইএনজি যুক্ত ভার্ব যখন নাউন হিসেবে কাজ করে তখন সেটাকে বলা হয় জিরান্ড। অর্থাৎ দুই নম্বর বাক্যে যে ওয়াকিংটা দেওয়া আছে এটা নাউন, অথবা এটাকে বলা বলতে পারেন জিরান্ড। আচ্ছা, তিন নম্বর সেন্টেন্স দেখেন, I imagined a walking tree.
আমি একটি হাঁটন্ত গাছ কল্পনা করেছি। সরি বলে নিচ্ছি, হাঁটন্ত কোনো শব্দ আছে কিনা আমি জানি না, বানিয়ে নিলাম আর কি। যেমন কেউ ঘুমিয়ে থাকলে বলি ঘুমন্ত, ঠিক কেউ হাঁটা অবস্থা থাকলে হাঁটন্ত। আমি একটি হাঁটন্ত গাছ কল্পনা করলাম, I imagined a walking tree. এখানে ওয়াকিংটা কোন পার্টস অফ স্পিচের? দেখেন ওয়াকিং এর পরে আছে ট্রি, ট্রি মানে কি? গাছ। তাহলে এখানে ওয়াকিং দিয়ে ওই গাছটাকে বর্ণনা করা হচ্ছে, গাছটা কিরকম? হাঁটন্ত, একটা অবস্থা নির্দেশ করছে। আর যে সকল শব্দ দ্বারা নাউনের বা প্রোনাউনের দোষ, গুণ, সংখ্যা, অবস্থা, পরিমাণ নির্ণয় করা হয় সেটাকে বলা হয় অ্যাডজেক্টিভ। এখানে ওয়াকিং বলতে গাছ হাঁটছে বোঝাচ্ছে না, কিন্তু এখানে কোথাও লেখা নাই গাছ হাঁটছে। এই বাক্যে মূল ভার্ব হচ্ছে ইমাজিনড, কল্পনা করেছিলাম, সুতরাং এই বাক্যে আর মূল ভার্ব নেই। ওয়াকিংটা ভার্ব হবে না কখনো, নাউন হবে না, কারণ ট্রি তো নাউন দেয়া আছে। আর নাউনের বাম পাশে কে থাকে? অ্যাডজেক্টিভ। নাউনের বাম পাশে সবসময় থাকে না, আমি সরি বলে নিচ্ছি, ব্যতিক্রম অবশ্যই আছে, এটা ব্যতিক্রমে আলোচনা না, অনেকে ভুল ধরতে পারলে পারেন, এই জন্য আমি একটু ক্লিয়ার করে দিলাম। এখানে অনুবাদ কি বলছে? আমি একটি হাঁটন্ত গাছ কল্পনা করলাম। তো এখানে হাঁটন্ত হচ্ছে কি অবস্থা নির্দেশ করছে, কার? গাছের। গাছটা কি? নাউন। আবার বলছি, যে সকল শব্দ নাউনকে বর্ণনা করে সে সকল শব্দকে বলা হয় অ্যাডজেক্টিভ। এখানে কিন্তু গাছটা কিরকম অবস্থা আছে সেটা নির্দেশ করছে এই ওয়াকিং, সুতরাং ওয়াকিংটা হচ্ছে কি অ্যাডজেক্টিভ। আর আইএনজি যুক্ত ভার্ব যখন অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে তখন সেটাকে বলা হয় প্রেজেন্ট পার্টিসিপল বা পার্টিসিপল যেটাকে আমরা বলি। আবার বলছি, আইএনজি যুক্ত শব্দ ভার্ব, আইএনজি যুক্ত ভার্ব যখন অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে তখন সেটাকে আমরা বলি পার্টিসিপল। আচ্ছা, চার নম্বর শব্দ দেখেন এখানে, মানে চার নম্বর বাক্য, I went home walking. I went home walking, আমি হেঁটে হেঁটে বাড়ি গেলাম। এখানে যে ওয়াকিংটা লেখা আছে দেখেন, I went home, আমি বাড়ি গিয়েছি। এখানে সাবজেক্ট আছে, ভার্ব আছে, অবজেক্ট আছে। এখন ওয়াকিং দিয়ে কাজের পদ্ধতিটা বোঝাচ্ছে, মানে আমি যে বাড়ি গেলাম কিভাবে গেলাম। সো একটা কাজ কখন, কোথায়, কিভাবে, কখন, কোথায়, কিভাবে সংগঠিত হয় এটাকে বলা হয় অ্যাডভার্ব। এখানে ওয়াকিং দ্বারা আমি কিভাবে গিয়েছিলাম সেটা প্রকাশ করছে, এই জন্য এখানে ওয়াকিং এর পার্টস অফ স্পিচ হবে অ্যাডভার্ব। সুতরাং খেয়াল রাখবেন যে একটা বাক্যে আইএনজি যুক্ত শব্দগুলো কোন অর্থে ব্যবহৃত হয়, মানে কোন পার্টস অফ স্পিচে ব্যবহৃত হয়। এরকম অসংখ্য শব্দ আছে, আইএনজি ছাড়াও অনেক শব্দ আছে যেগুলো একসময় নাউন একসময় ভার্ব হিসেবে ব্যবহৃত হয়।